আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। তো আমি এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা পরিদর্শক এএসআই। সো এএসআই পদে নিরাপত্তা পরিদর্শকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এটা 10তম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। সো এটা অবশ্যই একটি সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা যারা আবেদন করার সুযোগ পাচ্ছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন। সো এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 13টি। সো 13টি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছেন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সো এখানে আপনারা যারা অনার্স বা স্নাতক করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক বয়স সীমা। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 23শে অক্টোবর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো এখানে আপনাদের বয়স যাদের 18 থেকে 32 বছর পর্যন্ত তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে পরীক্ষা হবে তিনটি ধাপে। এমসিকিউ হবে শুরুতে, এমসিকিউতে আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের আবার লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। তো এরপরে চলুন দেখে নেওয়া যাক আপনারা এখানে কিভাবে আবেদন করবেন। এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সো আপনারা এখানে যারা আবেদন করতে চান এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। তো আপনারা এটা নিয়ে যদি আরো বিস্তারিত তথ্য দেখতে চান তাহলে আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে গেলে আপনারা এই সার্কুলারের সম্পূর্ণ বিস্তারিত তথ্য পাবেন, এই সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদনের শুরু এবং শেষ তারিখ। সো এখানে আপনারা 25শে সেপ্টেম্বর থেকে আবেদন করতে পারবেন সকাল 10টা থেকে। তো এখানে আবেদন শেষ হবে 23শে অক্টোবর। সো এই 23শে অক্টোবরের আগে আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তো এখানে আপনাদের খরচ হবে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট খরচ হবে এখানে 223 টাকা। তাহলে এখানে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হবে। তো এবং এখানে আরো বলেছেন যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন, শারীরিক প্রতিবন্ধী আছেন বা তৃতীয় লিঙ্গ আছেন তাদের জন্য আবেদন ফি একদম কম 50 টাকা এবং টেলিটক চার্জ সহ কাটবে আপনাদের 56 টাকা। তাহলে এখানে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। সো এখানে আপনারা আবেদন করে যেভাবে SMS এর মাধ্যমে টাকাটি পেমেন্ট করবেন সেই প্রসেস এখানে দেওয়া আছে।
DCD লিখে স্পেস দিবেন, তারপর আপনাদের ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনারা কে কোন জেলা থেকে আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখানে নিচে আর ওইরকম গুরুত্বপূর্ণ কোনো আলোচনা নেই, তাই আমি আলোচনাটি আর বড় করছি না। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান।